আসসালামু আলাইকুম। আজকে দিনের মধ্যে আবারও মানে এসে গেলাম আপনাদের মাঝে। তো কয় রকমের আইটেম রাখছি, এই ভাতের সাথে খাওয়া দাওয়া হবো ভাই আজকে। তো কথা বলবো না, ফটাফট ভিডিওটা স্টার্ট করে দেবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ। ওটা গামলা থেকে পানি নিয়ে এসো, ছোট্ট গামলা। তো ভাই থাক, মানে রাখা জায়গা নাই, বেঞ্চের মধ্যে ভিডিও করতেছি, গরিব মানুষ ভাই কি করবা। তো ভাই সর্বপ্রথম অবশ্যই দেখতে পাচ্ছেন কচু কয় রকমের রাখছি ভাই। কচুর ডাটা রাখছি, তারপরে এগুলা রাখছি ভাই, কচুর মুদ্রা রাখছি ভাই। আজকে দেখেন ভাই, এই যে একদম ডাইরেক্ট মুদ্রা সহ উড়াই নিয়ে এসেছি ভাই। এই যে দেখেন বইটা দেখাও, এই যে দেখেন, দেখছেন একদম মুদ্রা সহ গাছ সহ ভাই, 3-4টা গাছ সহ উড়াই নিয়ে এসেছি। খামু ভাই, ভিডিওটা ভাই স্কিপ করবেন না, দেখবেন ভাই, ভালো লাগবো, অবশ্যই ভালো লাগবো। তো ভাই সর্বপ্রথমে এই কচুর ডাটাগুলাই নেই ভাই, ঠিক আছে। তো ভাই এই যে দেখেন না, দেখাও, একদম পরিষ্কার আছে, ধোয়া আছে ভাই, এখানে কোনো গিলটি ভিডিও করি না আমি। হ্যাঁ এই যে দেখেন ভাই, একদম অরিজিনাল কচু ভাই, মিথ্যা কথা বলি না ভাই। এই যে দেখেন, এদিকে নিয়ে আসো, আপনার চোখের সামনে ভাই পলকে। এটা কি দেখেন তো ভাই, এটা আমি লাগাইছি না, আল্লাহ তাআলা ভাই নিজে বানাইছে। এই যে দেখেন, এই যে বইটা দেখছেন ভাই, একটা দুইটা তিনটা চারটা গাছ আছে, মুদ্রা আছে, আমি খামু ভাই আপনার সামনে, কথা দিছি ভাই। কিন্তু ভাই ভিডিওটা শেয়ার করবেন। এই যে দেখেন, এটা কি ভাই, এটা তোর আছে না ভাই? অবশ্যই তোর আছে ভাই, যেহেতু কচুর এটা বই, তাই না? তো ভাই আমার কাছে কোনো ব্যাপার না, তো ভাই আমি খাইতে পারি যার জন্য।
ভাই একটু দেরি হচ্ছে যার জন্য। তো ভাই দেখেন, এদিকে নিয়ে এসো। এই যে দেখেন ভাই, দেখছেন তো ভাই আমি খামু, একটু দেরি হলো ভিডিওটা কোনো মাইন্ড করবেন না ভাই। এখন জিনিসগুলো ধুইতে লাগবো ভাই ভালো করে, সেই জন্য। বিসমিল্লাহ। এটাও কচু ভাই, গাঢ় কচু। চাকুটা অতি আসে নিয়ে এসো। তবে আরও একটা জিনিস খামো আমি, আপনাদের চোখের পলকে খামু। আবার কইবেন যে এটা মুদ্রা খাই নাই, এটা আবার কোন কথা ভাই। মুদ্রাটা কাটবো এখন, কাইটা তারপরে ভাই আপনার সামনে চোখের সামনে খামু ভাই। এই যে দেখেন, এদিকে নিয়ে শুনে, ঠিক আছে, যে দেখেন এটাই খামু ভাই।
এই যে দেখেন ভাই, এটা কচুর মদ না অরিজিনাল ভাই, এখান থেকে কাইটটা ভাই বাইর করছি, ঠিক আছে, কোনো গিলটি নাই ভিডিও দেখেন। হ্যাঁ, এই ভাত নিয়ে বলতেছি ভাই, আমার গলায় যথেষ্ট ধরছে ভাই, তারপরও অরিজিনাল ভিডিও আপনাদের মাঝে ভাই শেয়ার করি ভাই। প্রত্যেকটা ভাই বোনেরা, সম্মানিত মা বাবারা ভিডিওটা শেয়ার করে দেবেন ভাই, এটাই অনুরোধ করবো আমি। যেহেতু ভাই আপনাদের মাঝে অনেক কষ্টের মধ্যে দিয়ে ভিডিও ভাই আপলোড করি, পোস্ট করি, আর আমি জানি ভাই অরিজিনাল ভিডিও করি আমি, আপনারা অবশ্যই ভাই শেয়ার করবেন, সেটাই ভাই শেয়ার করবেন ভাই, তাহলে প্রত্যেকটা দিনে এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে ভাই দাঁড়াইতে পারবো। এই যে দেখেন এটাও খাম ভাই। অনেক ভাই বোনেরা খায় না, হয়তো বলে আর কি খায় না, এই যে ভাই দেখেন পানি এটা, আলহামদুলিল্লাহ খেয়ে ফেলেছি ভাই। আর একটা আছে, এটা যদি রাখছি ভাই খাইতে, এখনো খাই নাই, ঠিক আছে, এটা কিন্তু ভাই যথেষ্ট তিতা, তারপরও খাই। এটা অবশ্যই চেনেন ভাই, এই দেখে নিয়ে এসো।
হুম।